চলেন আমরা প্রথমেই এই মহান বক্তার বক্তব্য শুনে নেই।
কেউ যদি চরমোনাই আর জামাতকে ছাড়া ভোট দেয়, তাহলে সে কাফের হয়ে যাবে। সোজা কথা, সে কাফের হয়ে যাবে, সে ইসলামের মধ্যে থাকবে না। কারণ এদেশে দুইটা ইসলামী দলই আছে একমাত্র হক পথে, সেটা হচ্ছে চরমোনাই আর জামাত। কেউ যদি বিএনপিকে ভোট দেয়, তাহলে সে জান্নাতে যেতে পারবে না। সুতরাং ডিসিশন আপনারা, আপনারা কি জান্নাতে যেতে চান? তাহলে জামাত আর চরমোনাইকে ভোট দিতে হবে।
আচ্ছা, তাহলে আমরা তার বক্তব্যটা শুনলাম মনোযোগ সহকারে। আর যদি মনোযোগ সহকারে না শুনে থাকেন, অবশ্যই আবার শুনবেন তিনি কি কি বলেছেন। তা এখন আমি আমার কথাটা বলি। কাফের, উনি বললেন যে ওনার নির্ধারিত যেই দলের রাজনৈতিক দল বলে দিলেন যে যেই দুইটা দলে আপনি ভোট দিলে জান্নাতে যেতে পারবেন, আর না দিলে আপনি সরাসরি কাফের হয়ে যাবেন। এখন আমার কথা হচ্ছে, এই দুইটা দলের লোক কি মহানবীর থেকেও উত্তম, মহানবীর বংশধর থেকেও উত্তম, যে যাকে আপনারা ভোট না দিলে কাফের হয়ে যাবেন? আমি কেন এই কথাটা বললাম? দেখেন, এজিদ, মুয়াবিয়া তারা মহানবীর বংশকে নির্বংশ করে ফেলেছে, সবাইকে শেষ করে ফেলেছে, মানে ইসলামটাকে একদম গোড়া থেকে কেটে দিয়েছিল। এজিদ যে মহানবীর বংশধরকে নির্বংশ করে দিলেন, তাকেই যদি আমরা কাফের না বলতে পারি, এটা আমার কথা না, এটা কিন্তু অনেক বড় বড় ইসলাম বক্তারা যারা আছেন তারাই বলে যে এজিদকে কাফের বলা যাবে না, সেও নামাজ পড়তো, সেও আল্লাহর ইবাদত করতো, এর জন্য তাকে কাফের বলা যাবে না। তাহলে আমরা এই দুইটা দলকে ভোট না দেওয়ার কারণে কিভাবে কাফের হয়ে যাব? তাহলে কি এই জায়গায় এটাই দাঁড়ায় যে মহানবীর বংশের থেকে উত্তম এরা? তারপরে উনি বললেন যে যদি আপনি আরও একটা টিম উল্লেখ করেছেন বিএনপি, আমি আসলে রাজনৈতিক দলের বিষয়ে কোনো কথা বলতে চাই না, আমার গায়ে লেগেছে এর জন্যই যে জান্নাত এবং কাফেরের বিষয় নিয়ে তিনি এই কথাগুলো বলেছেন। জান্নাত, আপনি যদি বিএনপিকে ভোট দেন তাহলে আপনারা জান্নাতে যেতে পারবেন না, জাহান্নামে চলে যাবেন। যদি জান্নাতে যেতে চান তাহলে ওনার নির্ধারিত করা দুইটা দলকে আপনার ভোট দিতে হবে। কেন? আপনি কি টিকিট বিক্রি করতেছেন জান্নাতের, যে এই দুইটা দলকে ভোট দিলে আমরা জান্নাতে যেতে পারবো, তাছাড়া আমরা যেতে পারবো না, আল্লাহর ইবাদত করলেও আমরা যেতে পারবো না? এত সহজ? ধর্মটাকে আপনারা কি মনে করেন? আমাদের ইসলাম ধর্মকে, আমাদের কোরআনের শিক্ষাকে আপনারা কি মনে করেন?
আমাদের মহানবী কি কখনো এইসব রাজনীতি করেছে? রাজনীতিটা আনছে কি আমাদের এই ইসলামের মধ্যে? আমাদের ইসলামের মধ্যে রাজনীতি প্রবেশ করছে এজিদ মুয়াবিয়ার সময়কালীন। আমাদের মহানবী কখনোই রাজনৈতিক করেনি, কখনো রাজনীতি করেনি বা কাউকে শিখায়ও নি। ইসলামে রাজনীতির কোনো গন্ধও নাই। রাজনীতির আশেপাশে যারা থাকে তারাও ইসলামে, আমি মনে করি যেটা, তাদেরকেও আমি মুসলমান বলে মানি না, যারা রাজনীতি করে। কারণ আমাদের ইসলামে রাজনৈতিক নাই। আমাদের ইসলাম একদম সর্বজনীন, সবার জন্য। আমাদের মহানবী আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেছেন আর আমরা কি করছি? মহানবী আমাদেরকে শিখাইছেন ত্যাগের শিক্ষা, প্রেমের শিক্ষা, নিঃস্বার্থ প্রেম, নিঃস্বার্থ প্রেমের শিক্ষা দিয়ে গেছেন আমাদেরকে, নত হইতে শিখাইছেন, কারো উপরে জুলুম করতে শিখায়নি, কারো উপরে হুকুম করতে শিখায়নি, কাউকে ক্ষতি করার কোনো উপদেশ আমাদেরকে দিয়ে যায়নি। কেউ যদি আপনাকে এক গালে চড় দেয়, আপনি আর এক গাল এগিয়ে দিবেন, এই শিক্ষাটাই আমাদের মহানবী আমাদেরকে দিয়ে গেছেন। কিন্তু দেখেন আমাদের ইসলাম ধর্মটা কতটা নিচে নেমে গেছে যে আজকে আমরা ইসলামে রাজনীতি টেনে এনেছি। আপনারা কোরআনের একটা জায়গাতেও দেখাইতে পারবেন, একটা জায়গাতেও দেখাইতে পারবেন যে রাজনীতি আছে বা কোনো দলকে ভোট দিলেই জান্নাতে যেতে পারবেন, না দিলেই কাফের হয়ে যাবেন? কোরআনের কোনো জায়গায় আছে? কোনো জায়গায় নেই। সব ভিডিওর মতো এই ভিডিওতেও আমি বলবো যে আমি কথাগুলো সাজিয়ে বলতে পারি না, আমার যেটা মনে হয় আমি সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আমাদের মহানবী কখনোই আমাদেরকে এসব করতে শিখায় না। আজকে আমরা এত নিচে নেমে গেছি যে ইবাদতের সাথে রাজনীতিকে মিলিয়ে দিয়েছি। তা আপনাদের কি মনে হয়, আমি কি সঠিক বলেছি নাকি ভুল বলেছি? আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আমার ভুলটা ধরিয়ে দিবেন।